আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল আর শুকনো খটখটে পাহাড়টাকে বছরের সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন চলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী আর পুরুষেরা জ্বলন্ত ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘে ঠেউ জলে হঠাৎ আকাশ চুড়ে বেজে উঠল ঝড়ের চকঝম্প ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতায় ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক খাওয়া মেঘের আঁচলে টান মেরে বললে ওর ছুরি তোর বিয়ে সঙ্গে বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড় কে সে কোনোদিনই ভুলতে পারল না বিশ্বাস না হয় তো চিড়ে দেখতে পারো পাহাড়টার পাজন। ভিতরে থই থই করছে শত ঝর্নার জল